অনেক বেশি বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনের চেরা করোনা, মন চায় তোমায় আজ রাতে। ওয়াও, এক কথায় যদি বলি অন্যরকম একটা ফিলিংস। আজকে এত বেশি গরম ছিল, ঠিক এই গরমের পরে ওয়াও, একেবারে প্রশান্তির বৃষ্টি। সৃষ্টিকর্তা, মানে এটা একটা নিয়ামত, এটা একটা ভালো লাগা, অন্যরকম ফিলিং। আমি আগেও বলছি আপনাদেরকে যে বৃষ্টি আমি কখনো মিস করি না। বৃষ্টি আমার অসম্ভব রকমের ভালো লাগে। আমার মেয়েটা থাকলে এই পানিতে সে ভিজত। সাতটা অনেক বেশি নোংরা কাজ করতেছে তো এই জন্য। আজকের বৃষ্টিটা অন্যরকম, একেবারে ভিতরটাতে প্রশান্তি দিচ্ছে, বিশ্বাস করেন, অন্যরকম একটা ফিলিংস। ক্যামেরার ভিতরে পানি ঢুকে যাওয়াতে অনেক সময় কথা বোঝা যায় না আর কি। দাঁড়ান, ইয়েস, ফিল নিতে হবে ভাইয়া, প্রচুর ফিল নিতে হবে আপনাকে। এক কথাই বলি অসাধারণ। কি ভিজবা? আচ্ছা, আমার মেয়ের বান্ধবী সেও আসতে যাচ্ছে আমার সাথে। আমি আমার মেয়েকে সবসময় আরেকজনের সাথে খুব বেশি মেশাই। এখনকার শহরের মেয়েরা হচ্ছে মুরগি, শহরের বাচ্চারা হচ্ছে একেবারে কি বলবো আর, অন্য কোনো জ্ঞান নাই। না থাকাতে যেটা হয়, অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঠিকই, বাহ্যিক জ্ঞান না থাকাতে তারা আর ভবিষ্যতে কিছু করতে পারে না। তো এই জন্য সন্তানকে খুব বেশি অন্য কারোর সাথে মেশাবেন, সমবয়সী কারোর সাথে। আর যদি মেয়ে সন্তান হয়ে থাকে তাহলে আবার সব জায়গায় মেশাবেন না, কারণ বিশ্বাস নাই তো মানুষের। এটা একটা বড় ব্যাপার। তুমি তাই, তুমি তাই, আসো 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 আসো, আমার ভিডিওতে আসবে, আসো আসো। আচ্ছা, আমার মেয়ের বান্ধবী, আমরা ভিডিও করবো, আসো আম্মু। তুমি তাই, তুমি তাই গো।
আমার পরানো যাহা চাই। ক্যামেরাটা খোলা হয়ে যাচ্ছে বারবার। কাশফিয়া আসলো, বৃষ্টিও কমে গেল, তাহলে কেমন হইলো? হ্যাঁ, কাশফিয়াও আসলো, বৃষ্টিও কমে গেল। তুমি আসবে না? তুমি তো আসবে না। রোজা কোথায়? হ্যাঁ, আসে নাই? আচ্ছা, তো ঠিক আছে, বৃষ্টি কমে গেছে, আবার আসলে আবার নামবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টিতে ভিজবেন, ভিতরে একটা আলাদা শান্তি পাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।